আমরা এখন আছি সি বিচে, একবারে সমুদ্রের কাছে, পানির কাছে। কি যে একটা আনন্দ হচ্ছে আসলে বলে বোঝাতে পারবো না। গোড়া লাথি একটা দিলে সব উড়ে যাবো গা। দা উল্টে আলাইয়া।
এই রে, এদিকে কিন্তু ইয়ে আছে, কিন্তু খাড়া করে না, বুঝছিনি? অনেক ইয়ে আছে।
ভাই লাভ দেয়
দাও দাও, লাভ দাও, লাভ দাও, লাভ দাও।
আইয়ে আইয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মজা মজা সেরকম মজা।
আহ! একা সেই যায়।
সেরকম সেরকম।
এত ঠিক আছে।
যাই হোক, অনেক আনন্দ করলাম, মজা করলাম সি বিচের সমুদ্রের ভিতরে। এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আজকের মতো বিদায়। আবার যদি কখনো সুযোগ পাই বন্ধুবান্ধব নিয়ে আবার ঘুরতে আসবো চট্টগ্রাম পতেঙ্গা সি বিচে। আপনারাও সবাই আসবেন, এখানে আসলে খুবই মজা পাবেন।